লোক কি করে জানবো? তারা তো হিরোইন খেয়ে থাকে, মদ খেয়ে থাকে, গাঁজা খেয়ে থাকে, কি করে জানবো কি করবে না করবে?
মানে হুম হুম
আসছি, এসে দেখছি এ গেট হাট করে খোলা। এবার তখন আমি দেখছি যে আমি তো এরকম করে রেখে দিয়ে যাইনি।
হুম
এসে দেখছি এই ঘর খোলা, আলমারি ভাঙা। আর ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখছি আমার লকার টকার সব ভাঙা।
সালার থানার খানেরা গ্রামে ভর দুপুরে দুঃসাহসিক চুরি। চুরি হয়ে গেল লক্ষাধিক টাকার গহনা। মুর্শিদাবাদের সালার থানার খানেরা গ্রামে রবিবার ভর দুপুরে এক ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামের হিন্দুপাড়ার বাসিন্দা আশ্রিতা মণ্ডল ও তার শাশুড়ি দুলালী মণ্ডল বাড়িতে একা থাকেন, কারণ বাড়ির পুরুষেরা কর্মসূত্রে বাইরে থাকেন। এদিন সকালে শাশুড়ি ও বৌমা দুজনেই আলাদাভাবে আত্মীয়র বাড়িতে যাওয়ায় বাড়িটি ফাঁকা ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে আলমারি ভেঙে কয়েক ভরি সোনা ও রূপোর গয়না, নগদ পঁচিশ হাজার টাকা সহ একটি স্মার্টফোন লুটে নিয়ে চম্পট দেয়। বিকেল চারটে নাগাদ আশ্রিতা দেবী বাড়ি ফিরে দেখেন যে সদর দরজা বন্ধ থাকলেও ভিতরে ও উপরতলার ঘরের দরজা ভাঙা এবং আলমারি লণ্ডভণ্ড। স্থানীয়দের অভিযোগ, এলাকায় নেশার দাপট বাড়ায় দিনের বেলা তো চুরির ঘটনা বাড়ছে, যা সাধারণ মানুষের মধ্যে চরম নিরাপত্তাহীনতা তৈরি করেছে। খবর পেয়ে সালার থানার পুলিশ তদন্তে নেমেছে এবং সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
বাড়িতে এসে দেখলাম যে মেন গেট খুললাম, খুলে আমি যেমন আসি সেরকম আসছি, এসে দেখছি এ গেট হাট করে খোলা।
হুম হুম
এবার তখন আমি দেখছি যে আমি তো এরকম করে রেখে দিয়ে যাইনি।
হুম
এসে দেখছি এই ঘর খোলা, আলমারি ভাঙা। আর ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখছি আমার লকার টকার সব ভাঙা। ওখানে ছিল ফোন ছিল, ফোনটা নিয়ে নিয়েছে। মায়ের আলমারি থেকে সোনা ছিল, পাঁচ ভরি সোনা ছিল, সোনা নিয়েছে।
আর
চাঁদি ছিল পাঁচ ভরি মতো, পঁচিশ হাজার টাকা ছিল, সেটাও নিয়ে নিয়েছে।
হুম তো তোমার কি নিয়েছে?
আমার একটা ফোন নিয়েছে।
শুধু ফোন নিয়েছে?
হ্যাঁ, নতুন ফোন, এই পুজোর সময় নেওয়া।
নতুন ফোন, তাই তো? উম, কটার সময় যখন তুমি আসলে, তখন কটার সময়?
একটা একটা।
একটার সময়। যে এই এই ঘটনার পর কতটা আতঙ্কিত অনুভব?
আমি খুব আতঙ্কিত, কারণ আমি খুব প্রচন্ড ভয় পেয়ে গেছি।
এবার পুলিশ প্রশাসনকে কি হয়েছে বা এসেছিল তোমার বাড়ি?
হ্যাঁ, পুলিশ এসেছিল, হ্যাঁ সব কিছুই বলেছি।
যে বললা যা যা হয়েছে বল। এখন তুমি কি চাইছো একজন?
আমি চাই ওদের শাস্তি হোক, আর আমার জিনিসগুলো আমি ফেরত পেতে চাই, কারণ আমরা খুবই মানে গরিব মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত।
ম- মধ্যবিত্ত, তাই তো?
আমার জিনিসগুলো আমরা ফেরত চাই, আর যারা চুরি করেছে তাদের শাস্তি চাই।
শাস্তি হয়।
হুম।
চুরি হয়ে গেছে।
চুরি হয়েছে। বাড়িতে ছিলেন না আপনারা?
না, বাইরে গিয়েছিলাম,
কোথায় গেছিলেন? দিয়ে এ, বাড়ি কখন আসলেন?
এখন তো এলাম, কটা বাজছে এখন ঠিক জানছি না।
এই মাত্র আসলেন, তাই তো?
হ্যাঁ, এসে দেখছি সব বাড়ি ঘর খোলা, দরজা আলমারি খোলা, উপর খোলা।
এসে কি দেখলেন? আলমারিতে কোনো সোনার কোনো গহনা ছিল?
হ্যাঁ ছিল, পাঁচ ভরি মতো সোনা ছিল।
কত কত মানে পাঁচ ভরি মতন সোনা ছিল?
হ্যাঁ,
আর টাকা, কোনো টাকা ক্যাশ?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা ছিল। চাঁদির কত ছিল?
চাঁদি ভরি পাঁচেক ছিল।
ভরি পাঁচেক সব নিয়ে নিয়েছে, তাই তো?
হুম, সব নিয়ে নিয়েছে, কিছুই নেই।
আহ, কি মনে করছেন, মানে কে বা কারা নিতে পারে, বা কোনো কিছু সন্দেহ আপনার এখন পর্যন্ত?
আমার সন্দেহ কাকে করবো, কাকে বলবো আমি কিছু?
কাউকে কি বলে গেছিলেন যে আমি বাড়িতে থাকবো না?
সেটা আমার বৌমা ছিল, বৌমাকে বলে গেছি আমি আসছি।
বাদ বাকি কোনো আহ, পা- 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 মানে বোমা বোমাও তো এসে দেখছি আপনার।
না, আর কাউকে কাউকে কিছুই বলিনি। হুম, বৌমা ছিল না, এবারে গিয়েছিল।
হ্যাঁ, কোথাও কি এরা টার্গেটেই ছিল যে এই বাড়িতে থাকবে না, সেই সময় চুরি করব?
তা ছিল ওইগুলো এরকম নেবে কেন? কোনো সময় তো নাই না এসব।
হ্যাঁ, দেখা যাচ্ছে এই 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 ঘরে হয়েছে, উপরে হয়েছে, কোথাও কি চোররা অনেক সময় ধরেই এই চুরি করেছে বলে মনে করছেন?
না, কোনো সময় করেনি আমার বাড়িতে চুরি।
না না, আ- অনেকক্ষণ ধরেই চুরি করেছে বলে মনে করছেন যে এখানে করেছে, উপরেও করেছে?
হ্যাঁ, অনেকক্ষণ না নিলে অতগুলো খুলবে কি করে ওরা?
উপরের লকারও দেখলাম ভাঙা আছে।
হুম, উপরে লকার ভাঙা, নিচে তো সব ভাঙাচোরা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এখন আপনারা কি চাইছেন?
সাজা দেওয়া, আমাদের জিনিস হারিয়ে যায় তাহলে তখন কি করতে হবে দেখুন আপনি।
জিনিসটা ফেরত চাইছেন, তাই তো?
হ্যাঁ।
আর আ- আহ, আসামিদের শাস্তি যেন হয়, তাই তো?
হ্যাঁ।
আহ, কোথাও কি আহ, নিরাপত্তাহীন হয়ে ভুগছেন যে দুইজন শাশুড়ি বউ থাকে, কোনো ছেলে থাকে না এই বাড়িতে, সেই হিসাবে আহ, চুরি করছে, কোনো সময় আপনাদের প্রাণহানিও হতে পারে, এরকম কি ভয় ভয় আছেন, তাই তো?
হুম।
আতঙ্ক ভয় থাকবে।
হ্যাঁ, ভয় তো থাকবেই। আমি একাই তো থাকি, বৌমা।
আপনি এক- একাই থাকেন, তাই তো?
হুম, মাঝে মধ্যে যাওয়া আসা করো।
বোমার কি হারিয়েছে? বোমার বেশ, ঠিক আছে।
হুম।
আহ, আপনি কোথায় গিয়েছিলেন?
আমি কাঁদরা গিয়েছিলাম।
আর বোমা কোথায় গিয়েছিল?
বৌমা ওই গিয়ে ভেতর বাড়িতে ছিল।
ঠিক আছে। তো আপনার
প্রায় মাঝে মাঝে আপনার দিন রাতে একটা বা- একদিন চার চারটে ছটা বাজে চুরি হয়েছে, মোবাইল টাকা পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, এইভাবে পরশু দিনও ধরতে পারে নাই পুলিশ পাবলিকে। হ্যাঁ, এইভাবে যদি এইভাবে দিন রাত হয়ে যায় তাহলে আমরা থাকবো কি করে?
কতটা আতঙ্কিত আছে আপনারা?
আতঙ্কটা বিরাট আতঙ্ক। ধ- ধরা পড়লেও আবার আহ, ধরা পড়লেও কিছু শাস্তি হচ্ছে না, এগুলা কি করবো, পালিয়ে যাচ্ছে তারা।
পালিয়ে
তখন একটা নাকি একটা সময় জানতে পারলাম।
আহ, বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
আহ, সেই সোর্সে কি আহ, দু- চোররা আহ, এই এই বাড়িটা টার্গেট করেছিল বলে মনে করছেন?
অবশ্যই করে।
মোবাইলটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, বোমায় মোবাইলটা চুরি হয়ে গেছে।
মোবাইল চুরি হয়ে গেছে।
হুম।
আলমারি যেভাবে দেখলাম সব তছনছ করে রেখে দিয়েছে, উপর নিচে সব।
সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, বার করি।
মানে বড় কিছু হাতিয়ার নিয়ে এসেছিল, টার্গেট করেছিল, মানে মানে ফলো ফলো করেছিল এই বাড়িতে।
অবশ্যই এনেছিল, ফলো করেছিল, সকাল থেকে হয়তো ফলো করছে সে।
আপনারা এখন কি চাইছেন পুলিশ প্রশাসনের কাছে?
পুলিশ প্রশাসনের যাতে শাস্তি এবং মালগুলা ফেরত পায়।
শাস্তি দেখ, এইভাবে চুরি চুরি ডাকাতি হচ্ছে এইভাবে প্রত্যেক জায়গায় রাত্রে দিনে।
হুম, চোরকে ধরে। হ্যাঁ।